আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন jewel saree ghar। তো আপনাদের জন্য একদম ডিফারেন্ট ডিজাইনার তার আমরা নতুন একটা ভার্সন নিয়ে আসলাম, যেটা একবারই আনকমন ডিজাইনার। এবং এগুলার প্রাইস কত করে সেটা আপনারা মোটামুটি আরও অনেক ভিডিও দেখেন, আপনারা জানেন। আমরা আপনাদের চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 3000 টাকা। এই দামে যদি কোথাও পান অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন। অরিজিনাল তানাবানা যেটা, এই দেখেন আমি শাড়িটা একটু দেখাই। এটা মেরুন কালারটা 5টা কালার হবে, এটা মেরুন কালারটা 5টা কালার হবে, একদম কাটওয়ার্ক করা বর্ডার। এই যে ফুল অল ওভার বডিটা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, একদম ডিপ মেরুন কালারটা, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, সুন্দর শাড়ি। এই যে আমি আরেকটু খুললাম, যেহেতু আপনাদের বুঝাই দিতে হবে সুন্দর করে। এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর আঁচল, দেখেন আঁচলটা অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, একদম ইনটেক করা আছে। আমরা ইনটেকই আপনাদের পাঠিয়ে দিব। এবং সম্পূর্ণ পাটটা কিন্তু কাটওয়ার্ক করা, সম্পূর্ণ পাটটা কিন্তু কাটওয়ার্ক করা, একদম ডিফারেন্ট। এটা নতুন করছে, এটা নতুন করছে। আমাকে অনেকেই বলছিলেন যে জুয়েল ভাই কাটওয়ার্ক করা তানাবানা বের হয়েছে, একটু প্লিজ নিয়ে আসেন, অন্য জায়গায় প্রাইস বেশি, আমরা আপনার থেকে নিব, আপনার প্রাইসটা একটু কমে থাকে, এর জন্য আমি আপনাদের কথাটা রাখছি বোন। এবং প্রত্যেকটা তানাবানার ব্লাউজ পিস কিন্তু পরা সাইড আছে, প্রত্যেকটা তানাবানার ব্লাউজ পিস কিন্তু পরা সাইড আছে। যে ব্লাউজ পিসটা কিন্তু এইটা, এটা হলো ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা তানাবানার ব্লাউজ পিসটা, এটা মেরুন কালারটা, চমৎকার শাড়ি। আপনারা চাইলে দোকানে এসে কিনতে পারেন, আপনারা চাইলে অনলাইনেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা কেনাকাটা করবেন। তো আরেকটা কথা বলে দেই, সেইটা হলো যে আপনারা এখন বর্তমানে যেহেতু ঈদের সিজন চলতেছে, অনেকেই হয়তো আপনাদের ডেলিভারি থেকে মানে বলতে পারে যে আপুরা আপনার প্রোডাক্ট চলে আসছে, আপনারা আমাদের টাকা দেন। ভাই খবরদার, একটা টাকা দিবেন না, একটা টাকা কাউকে অগ্রিম দিবেন না, কারণ আপনারা আমাদের এখান থেকে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা প্রোডাক্ট নিচ্ছেন, তার মানে আপনার হাতে প্রোডাক্ট না আসা পর্যন্ত আপনারা এক টাকাও দিবেন না। প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন। কেউ যদি বলে যে আপনার প্রোডাক্ট আসছে, টাকা না দিলে প্রোডাক্ট পাবেন না, সাথে সাথে নাম্বারটা সেভ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমি বলে দেওয়া আমার দায়িত্ব, আমি এর জন্য আপনাদের বলে দিলাম। এই জিনিসটি একটু মাথায় রাখবেন আপু, এই আপুরা ভাইয়ারা। এই দেখেন আরেকটা তানাবানা দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, একদম নাইস। এটার কালারটা আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখাই, আগে খুইলা দেখাই নি আগে সুন্দর করে। এই দেখেন, এই দেখেন, ওয়াও, এটা সি গ্রিন কালার, এটা চমৎকার একটা সি গ্রিন কালার। এই যে আঁচলটা দেখেন, সম্পূর্ণ একদম সফট, একদম কাপড় কি ফ্রেন্ডস, মানে কিভাবে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। একদম চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র এই একটা কালার 3000 টাকা। চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এই দেখেন কালারটা, ওয়াও চমৎকার, একদম কাটওয়ার্ক করা ব্লাউজ পিস সহ অনেক ফাইন ডিজাইনার। এখন ঈদ হিট লিস্ট, ঈদের হিট লিস্ট আইটেম, ঈদের হিট লিস্ট আইটেম। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা জাম কালার আছে, এই একটা জাম কালার আছে, সুন্দর একটা জাম কালার আছে। এই দেখেন কাটওয়ার্ক করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা নতুন আসছে আপনাদের জন্য। অবশ্যই যারা দোকানে এসে নিতে চান নেবেন। আর সবচেয়ে চমৎকার এই যে কফি কালারটা ফ্রেন্ডস, আপনাদের পছন্দের কালার কফি কালার। এগুলো যেহেতু আমরা অফার দিচ্ছি অ্যাভেলেবেল দিতে পারবো না, সবার মতো যদি একটু দাম বেশি রাখতে পারতাম তাহলে হয়তো অ্যাভেলেবেল দিতে পারতাম। অবশ্যই এর জন্য আগে ভাগে অর্ডারটা করে ফেলবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।